সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, প্রতিটি গরুর হাসিল মাত্র পাঁচশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ছোট যে হাড্ডিসার গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই রমজান মাসে এসে ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। তো দর্শক, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, হ্যাঁ, গরুর লাতিগুতাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর আপনার মূল্যবান কমেন্টটি করে আমাদেরকে মতামত জানিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা নিয়ে আসছেন। তো বাজারের কি অবস্থা চাচা আগের তুলনায়?
খারাপ,
খুবই খারাপ। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
খুব কম রে বা,
খুবই কম। তো চাচা এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
এটা চা হচ্ছে বাহান্ন,
বাহান্ন হাজার টাকা পার পিস। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস বাহান্ন হাজার টাকা চা হয়েছে। এই গরুগুলো একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। দর্শক, চাচা দাঁতে কয়টা?
ছয় দাঁত জোয়ান,
ছয় দাঁত আর জোয়ান। সুপ্রিয় দর্শক, এই যে ছয় দাঁত আর এটা জোয়ান, পার পিস এগুলো দাম। চাচা পার পিস কাস্টমার এটা কত কি বলতেছে?
পঁয়তাল্লিশ আর সাতচল্লিশ,
লালটা পঁয়তাল্লিশ আর ওইটা কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে দিতে যাচ্ছেন?
আর দু তিন হাজার বাড়লে দেবো।
আর দুই তিন হাজার টাকা বাড়লে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে মাত্র আর দুই তিন হাজার টাকা বাড়লে এই গরুগুলো চাচা বিক্রি করে দিবে এই মুহূর্তে। এটা ছয় দাঁত আর ওটা বয়স সারা জোয়ান। চাচা নিয়ে এসেছে দুইটা, এখানে দেখতে পাচ্ছি হাড্ডি সার একেবারে। দর্শক, হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবে এগুলোতে, ভালো প্রফিট আশা করা যায়। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই রমজান মাসে এসে ব্যবসার কি অবস্থা?
ব্যবসার অবস্থা ভালো না বা,
ভালো না? ক্রেতা কেমন দেখতেছেন হাটে আজকে?
আজকাল হাটে তো বাজার সেই সেই
ক্রেতা খুবই কম, তাই না?
হ্যাঁ,
তো মোটামুটি আগের তুলনায় দাম কমছে না বাড়ছে? একটু একটু কমছে।
একটু কমছে বা,
তো এগুলো পার পিস কত করে চা হচ্ছে চাচা?
পার পিস এখন চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, এই যে ষাট হাজার, চাচা ষাট হাজার টাকা চাইলে তো অনেকটাই বেশি হয়ে যায়।
হ্যাঁ,
তো কাস্টমাররা কেমন কি বলতেছে?
কাস্টমাররা কেউ করছে পঞ্চাশ ভাঙবো,
তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে দিতে চাচ্ছেন?
আমরা পঞ্চাশ পার না হলে দিতে পারবো না, পঞ্চাশ পার না হলে দিতে পারবো না।
পঞ্চাশ না হলে দিতে পারবেন না, দু টাকা লাভের আশায় তো নিয়ে আসা।
হ্যাঁ,
চাচা দাঁতে কয়টা আছে এগুলা?
দাঁত চারটা করে,
সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু মাত্র চারটা করে এগুলো, আর পঞ্চাশ প্লাস দাম বললে চাচা দিবে এগুলো। পঞ্চাশের নিচে না নামলে কিন্তু এটা চাচা দিতে পারবে না। এই যে দেখেন একেবারে হাড্ডি সার কিন্তু এরকম কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু অনেকগুলোই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে এসেছে দর্শক। এই যে এখানে একটি দেখতে পাচ্ছি কালো কসকসে গাভী গরু, এই যে হাড্ডি আর হাড্ডি গায়ে দেখা যাচ্ছে। এই গরুগুলো কিন্তু ভালো প্রফিট করা যাবে কুরবানিতে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা?
নয়টা।
এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসার।
ব্যবসার, দুই টাকা লাভের আশায় নিয়ে আসা। তো এই গরুটি আপনার?
জি।
দাঁতে কয়টা আছে চাচা এগুলা?
দাঁতে ছয়টা।
সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে এটা ছয়টা আছে চাচা বলতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো একটি গাভী গরু দেখতে পাচ্ছি। চাচা পাটিরা কেমন কি বলতেছে এটার দাম?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া?
আমরা পুষ্পান্ন ছাপ্পান্ন পালে বেচে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা হলে চাচা এই গাভী গরুটি ছেড়ে দিবে। এই যে হাড্ডি সার গাভী গরু, অনেকটাই প্রফিট এই গরুগুলো থেকে আশা করা যায় কুরবানিতে। প্রচুর পরিমাণে আজকে লক্ষ্য করছি আমদানি, ক্রেতা সমাগম অনেকটাই কম হওয়ার কারণে। দর্শক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডি সার গাভী এখানে দেখা যাচ্ছে। লক্ষ্য করছি আমরা অনেক ভাইরা নিয়ে আসছে এগুলো, প্রচুর পরিমাণে আমদানি আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, সেই বিষয়গুলো ধারণা তুলে ধরার চেষ্টা করতেছি। তারপরেও প্রচুর পরিমাণে আমদানি হাটে, এই যে ভাইরা নিয়ে আসছে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই যে গাভী গরু। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
সালাম ভাই, নিয়ে আসছিলাম ছয়টে।
ছয়টা নিয়ে আসছেন। তো বাজারের কি অবস্থা ভাই?
ভাই মোটামুটি ভালোই চলিচ্ছে,
ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
একটু কম।
কম। তো এটার কত কি চা হচ্ছে?
ভাই চাচ্ছি সাতষট্টি।
সাতষট্টি। সুপ্রিয় দর্শক, এই যে সাতষট্টি হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে হাড্ডি সার একটি গাভী গরু, অনেক লম্বা একটি। দাঁতে কয়টা ভাই এটা?
বয়সপুরে।
বয়স পুরা। তো সাতষট্টি চাইলে একটু বেশি বেশি হয় না?
ভাই বেশি হলে কাস্টমারে দামাদামি করে নিতে হবে গরু।
কত কি বলতেছে কাস্টমারে এ মুহূর্তে?
পঞ্চান্ন ছাপ্পান্ন
পঞ্চান্ন ছাপ্পান্ন। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ষাট পার।
ষাট হাজার প্লাস। সুপ্রিয় দর্শক, এই যে ষাট হাজার টাকা প্লাস হলে এই গরুটি নিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই গাভী গরুটি, কারণ এই যে মাজার বাইল দেখেন দর্শক, একেবারে অনেক মোটা। এই ধরনের গরু কিন্তু কিনতে হবে মাজা মোটা দেখে, তাহলে কিন্তু গরুগুলোকে খাওয়ালেই ভালো একটা প্রফিট আশা করা যায়। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি আজকে হাটে, চোখ জোড়ানোর মতো আমদানি দর্শক। এই যে দেখেন এখানে একটি লম্বা ফ্রেমের একটি গরু, এই যে একেবারে হাড্ডি আর হাড্ডি গায়ে শুধু দর্শক। এই গরুগুলো কিন্তু ভালো।
ভালো একটি প্রফিট। দেখেন দর্শক, শুধু গায়ে শুধু হাড্ডি আর হাড্ডি, হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে।
মোটামুটি বাজারের কি অবস্থা আজকে?
বাজার অবস্থা একটু খুব ভালো না,
ভালো না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
কিতাও কম।
ক্রেতাও কম। আগের তুলনায় গরুর প্রতি কত টাকা কম বেশি মনে হচ্ছে?
মোটামুটি ধরেন এগুলা গরু পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি ছিল, সেই গরু এখন বর্তমান পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এভাবে দাম হচ্ছে।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম বলতেছে। তাহলে আগের তুলনায় ক্রেতাও কম দেখতেছেন।
কিতাও কম,
সুপ্রিয় দর্শক, এই যে আগের তুলনায় কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম দেখতেছে। এই যে অনেক হাড্ডি সার, খাদ্যের দাম বেশি এবং গরুর দাম অনেকটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যের দাম বেশি এবং গরু ফ্যাটের দাম বেশি এবং গরুর দাম দাঁতে ছয়টা।
দাঁতে কয়টা আছে এটা? দাঁতে কয়টা? ছয়টা। কত কি চা হচ্ছে এটা?
এটা দাম যাচ্ছে আপনার আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। সুপ্রিয় দর্শক, এই যে আটচল্লিশ হাজার টাকা চা হচ্ছে। দেখেন অনেক লম্বা ফ্রেমের একটি গাভী গরু দেখতে পাচ্ছি, লক্ষ্য করা যাচ্ছে। এই যে পার্টিরা কেমন কি বলতেছে এটা?
পার্টিরা বলতেছে তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই
তো কেমন কি আইডিয়া?
আইটার আমরা দিয়ে আর এক হাজার কি হয়তো পাঁচশো হলে দিয়ে দেবো।
এক হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দিবেন। যেহেতু রমজান মাস, দেরি করা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, এই যে ভালো ভালো কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু চৌবাড়ি হাটে লক্ষ্য করছি দর্শক। যারা ক্রয় করতে চাচ্ছেন উপযোগী সময় বলে মনে করা হচ্ছে, কারণ ক্রেতা সমাগম অনেকটাই কম আজকে হাটে লক্ষ্য করছি আমরা। এই যে চাচারা কিন্তু অনেক গরু আজকে আমদানি হয়েছে, নিয়ে আসছে। ক্রেতা সমাগম কম হওয়ার কারণে একটু দুশ্চিন্তার কারণ। এই যে ভাইরা নিয়ে আসছে, দেখাই অল্প পরিসরে আরো কয়েকটা গরু দাম দর জানানোর চেষ্টা করব, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই যে আসসালামু আলাইকুম চাচা, চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গোড়া সারেক।
তো আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজারে বলে ভালো মন্দ বুঝি না, যেটা কিনা বাজার বাজার মার করা লিবি।
তো ক্রেতা ক্রেতা সমাগম কেমন? ক্রেতা কেমন হাটে আজকে?
আছে।
এটা কত কি চা হচ্ছে?
দাম পঁয়ষট্টি দাম।
দাঁতে কয়টা এটা? সুপ্রিয় দর্শক, এই যে পঁয়ষট্টি হাজার টাকা চা হয়েছে। এই যে দাঁতে কিন্তু চারটা। এটা লম্বা মানের একটি গরু, অনেকটাই বেশি চাইতেছে চাচা, পঁয়ষট্টি হাজার টাকা হলে বেশি হয়ে যায়। যদি এই ধরনের গরু ক্রয় করতে চান, দেখা যাচ্ছে যে এগুলো পঞ্চাশ বাহান্নতে এই যে বিক্রি হওয়ার মতো গরু। যারা ক্রয় করতে চাচ্ছেন এই গরুগুলো অবশ্যই আপনারা নিতে পারবেন। হ্যাঁ, প্রচুর পরিমাণে আমদানি দর্শক চৌবাড়ি হাটে লক্ষ্য করা যাচ্ছে। যারা ক্রয় করতে চাচ্ছেন অতি দ্রুত চলে আসলে পেয়ে যাবেন।